তুমি হ্যাপি? দোলে দোলে রে। আলম চাচুর ইয়েটা এখন আগের মতোই আছে। না না, আগের মতো নাই, সরি, মানে <clears throat> আগে অন্যরকম ছিল, কিন্তু জায়গাটা আগের মতো বলতে বোঝাচ্ছি আসলে যে উনি একটু ক্রিয়েটিভ লোক, ভয়াবহ রকমের ক্রিয়েটিভ লোক, উনি ওইভাবেই রাখছে আর কি জিনিসটা। কি করে রাখছে। গরুর দাঁতের পাটি। এই প্রেন্তি, শাপলা ফুল দেখে যাও, এই যে শাপলা ফুল রাখছে এখানে, ছোট ছোট ঘাটলা, সুন্দর।
আমি বসি, আমি বসি।
এই আলম চাচ্চু এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি ছিলেন। স্বৈরাচার পতনের যে আন্দোলন, মানে এরশাদ সাহেবের পতনের যে আন্দোলন, এই আন্দোলনের প্রথম একদম প্রথম দিকের নেতা। আর একটা পরিচয় আছে ওনার, যে রাজু ভাস্কর্য আমরা যেটা দেখি, রাজু ভাস্কর্যে কিন্তু আলম চাচ্চুর একটা, আলম চাচ্চু এখানে আছে। এবং রাজুকে যে গুলি করা হচ্ছিল, রাজু আঙ্কেলকে, আসলে গুলিটা আলম চাচ্চুকেই করা হয়েছিল। রাজু উনি আর কি বাপাশে ছিল, গুলিটা আর কি আনফর্চুনেট ওনার গায়ে লাগে, চাচু বেঁচে যায় আর রাজু আঙ্কেল মারা যায়। তো রাজু ভাস্কর্যে চাচুর বিশাল বড় একটা মূর্তি এখন আমরা দেখতে পাই। সুন্দর জায়গাটা, জায়গাটা একটু ডিফারেন্ট ছিল, চাচু এখানে করে রাখছে, এখানে আরো সুন্দর জায়গা আছে। এখানে ছনের ঘর ছিল। বাসার ভেতরটা দেখি। এই লোকটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ পেয়েও চলে আসে এবং আনফর্চুনেটলি ওনাদের যে ব্যাচটা, সেই ব্যাচটার গ্র্যাজুয়েশন করতে 11 বছর লাগে এই আন্দোলনের কারণে, 11 বছর। এখানে মজার বিষয়, এখানে বাংলাদেশিরা আমরা যতটুকু আসি তার থেকে বেশি আসে দেশের বাইরে থেকে, বিশেষ করে নেদারল্যান্ড তো বিরাট বড় প্রজেক্ট করছে এখানে, জাপানিজরা আসছেন এখানে, চাইনিজরাও আসছেন। হ্যাঁ, তুমি তো সুন্দর জিনিস করছো। এইটা কি ইয়ে খোল, লাউয়ের খোল না? দারুণ হয়েছে জিনিসটা। ও, এটার মধ্যে আবার মেসওয়াক রাখছো, পারো তুমি বটে।
দেখি চাচুর বাসাটায় যাই। প্রথমে একটা ডং ডং আছে, ডং ডংটা যদিও খুব একটা বাজে না। ওয়াও, দুর্দান্ত চাচু, দুর্দান্ত। এগুলো কিন্তু চাচুর হাতে আঁকা। চাচু, তোমার ডিপার্টমেন্ট কোনটা ছিল?
হুম।
তোমার ডিপার্টমেন্ট জানি কোনটা ছিল? তোমাদের ওইখানে কিরকম ছিল? এখনকার সিস্টেমে ছিল না?
ফাইন আর্টস
ফাইন আর্টসে তো অনেকগুলো ইয়ে থাকে না যে ওদের,
মানে আছে, এখন টিচার আছে আমার টগর, জুয়েল, আর গুলো তো জুনিয়র
ওই টগর চাচু দুজনই তো টিচার ফাইন আর্টস। আচ্ছা না, আমি সেটা বললাম যে এখন যেমন অনেক থাকে না স্কাল্পচার, তো তোমার ডিপার্টমেন্টটা কোনটা ছিল?
আমাদের। হ্যাঁ, আমার ছিল প্রথম ছিল ফাইন আর্টস, তারপরে design and painting.
আচ্ছা, তারপর Design and painting. আচ্ছা, পেন্টিংই তো তোমার দখল ছিল না?
আমার আমি
তুমি তো ইয়েও করো, আর্কিটেকচার প্ল্যানিংও দেখলাম তোমার।
সবই করি, আমি দু তিনটে ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে খাই না,
ও আচ্ছা আচ্ছা, দুই তিনটা।
খাই
তোমাদের 11 বছর লাগছিল না সেশন জট মিশন জট মিলায়া?
13 বছর,
13 বছর, সরি সরি, আমি ভুল জানতাম না, সরি, মিস ইনফরমেশন দিয়ে দিলাম। 13 বছর লাগছিল এই ব্যাচের, বাংলাদেশের একমাত্র ব্যাচ যাদের 13 বছর লাগছিল। তোমরা ঢুকছিলে কত সালে?
85-86।
85-86 ব্যাচের। 13 বছরে তারা বেরোয়েছে, আলহামদুলিল্লাহ। আনলাকি 13। হ্যাঁ
আমাদের দেশটাই ওই যে এরশাদ বিরোধী আন্দোলন, সেশন জটটা খাইয়া আমরা এই 13 বছর এত স্টে করে নেই আর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তো এটা জানি, এটা জানি। হ্যাঁ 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 হ্যাঁ, না ইতিহাসে কোথাও করে নাই। যাই হোক, এটা অদ্ভুত রকমের সুন্দর। দেখেন গাছের মধ্যে লাইট জ্বলতেছে। এগুলো কিন্তু চাচুর হাতে বানানো। হ্যাঁ, এখানে দেখলে বোঝা যাবে হরিণের চোখ। আসলে এটা সে আসলে একটা কি বলে খুব অন্য লেভেলের ক্রিয়েটিভ লোক। বিদিক শান্তি, বিদিক দুর্দান্ত শান্তির একটা জায়গা। আমার বাচ্চাটা এখানে ঘুরতেছে। ওহো, তুমিও গেছো? বাহ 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 বাহ। তাফিম রে ওইটাতে বসে দিবা? আব্বু ওইটাতে বসবে? এই যে নৌকার, এটা তো দারুণ জিনিস, নৌকার সামনের পার্ট, আর কিছু নেই আগে মাথা। বাবা এটা তো প্রিন্তি তাফিম রে এটাতে বসে, এই যে এটা দেখছো,
তারপর আমার সাথে এতক্ষণ এটাতেই ছিল,
এটাতে ছিল।
ও এখন নামছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দারুণ।
সেটার নাম হচ্ছে জেন্টাল পার্ক। হ্যাঁ, তো বেসিক্যালি যারা মেন্টাল তারাই আসে, মানে হ্যাঁ সেটাই বললাম যে তোমার লেখক, শিল্পী, গবেষক যারা আছে তারা আসে এখানে। কিন্তু কথা হচ্ছে যে এরাই তো আসলে আমাদের সমাজে সবচেয়ে উপেক্ষিত, এদেরকে মেন্টাল বলা হয়। প্রকৃতি প্রেমী মানেই মেন্টাল। তাতে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত জায়গাটা, সুন্দর হয়েছে জিনিসটা। ও আমরা এখন কোথায়? আমরা দোলনায় দোল খাচ্ছি, আমি আর বাবা, আমি আর বাবা। তাফিম। সবাইকে হাই বলে দাও, সুন্দর করে বলে দাও হ্যালো। ওয়ে ওয়ে, আমরা এখন কি খাবো? ডাব খাবো। কি খাবো বাবা বলো? তারপরে আমরা কাঁকড়া খাবো, মুড়ি দিয়ে কাঁকড়া ভুনা খাবো। তারপরে আমরা কি খাবো? চাকা চিংড়ি খাবো। তারপরে আমরা হরিণা চিংড়ি খাবো। তারপরে কি খাবা? আমরা এখন ছইয়া ফল খাবো। তারপরে আমরা তেঁতুলের চাটনি খাবো। তারপরে কি খাবা? তারপরে আমরা নারকেল দুধ খাবো। এখানে দেখো, এখানে বলো, সবাইকে বলো আর কি খাবা? নারকেল দুধ খাবো। তারপর আমরা এখানে মধু খাবো। তারপরে আমরা হচ্ছে নারকেল দিয়ে গুড় দিয়ে মুড়ি মাখা খাবো। বাবা আমরা কি খাবো বলো? হ্যাঁ, আমরা এখন কোরাল মাছ ধরতে যাব একটু পরে। তারপরে আমরা এখান থেকে পাতারি মাছ ধরতে যাব।
দাও তখন চলো ওয়াশরুমে যাই।
ওয়াশরুমে যাবা? তারপরে ওয়াশরুমে যাচ্ছে। টাটা, বাবাই। কাঙ্ক্ষিত ডাব, কাঙ্ক্ষিত ডাব।
আল্লাহ চাচু কি স্বাদ! আমি কতদিন পর যে এত মজা করে ডাব খাচ্ছি। ঢাকার ডাবের কোনো স্বাদ নেই। মজা না? কি বলতে?
আহ ও মাত্র গাছ থেকে পেরে খেলাম। আহ,
সব আছে, তারপরে গ্যাসের বলতে গেলে না, চুলা আছে, চুলা আছে, লাকড়ি আছে, তারপরে
গ্যাস লাগবো না, গ্যাসে খাবো না, গ্যাসে চুলাতেই আমরা খাবো ইনশাল্লাহ। ঠিক আছে। চাল ডাল আছে তোমার?
আলহামদুলিল্লাহ, জীবনে কিছু ভালো কাজ করছিলাম বুঝছো, এই যে এরকম ট্রাভেল ব্লগ করে। এটা ভিতরে যা আছে না, দেখো, এটা দেখাও, দেখা যাচ্ছে?
না, দেখা যাচ্ছে না, তবে কাটলে হচ্ছে গিয়ে।
এটা একটু পরে ফাটাবো, ফাটায় ওই জিনিসটা হবে। আচ্ছা, এখানে আরো মজার বিষয় হচ্ছে, এখানে আমাদের গাছের হয়ে গেল তোমার বানানো ওই যে ওখানে, এই যে এটা সবরি কলা, কোনো ফরমালিন ছাড়া।
মানানা দাও।
তাফিম, ওই যে তোমারটা এখানে একটা আছে।
যাও নিয়ে এসো আব্বু।
না, ওইটা।
আচ্ছা, এটা তোমার? ওকে বাবা, আসো নাও, নাও, এটা তাফিমের বানানো। Thank you বাবা।
এটা আমার, এটা মানানা।
দোয়া করবেন আরো বেশি বেশি খেতে পারি। ঘুমাই রে ভাই, যে জার্নি করছি কয়েকদিন ধরে টানা, আমার চেহারা সুরত দেখলে কয়েকদিন পর তো উগান্ডার মানুষ বলবে।
মা করে দাও, আমি জানদা।
আল্লাহ আলহামদুলিল্লাহ। না, এটা কাটি, খাওয়া শেষ, এটা কাটতে হবে, কেটে নারকেলটা খেতে হবে ভিতরে।
কু কু কু।
হ্যাঁ, রেডি? ওকে, দুইটা ডাব এটা শেষ করলাম। এটা এখানে দেখাও, ডাবের উপরে এটা দেখা যাচ্ছে আঁশটা, দুর্দান্ত।
ও,
ঠিক আছে, এখন এটা খাবো। তাফিম খাচ্ছে, দেখাও। ওই যে তাফিম গাছে দেওয়া হয়েছে। ওয়াও, এটা কি?
নাও নারকেল।
নারকেল।
তাফিমের খুব পছন্দ। এই যে আমাদের চাচ্চু।
নারকেলটা নাও, দেখছো কি জোস। এটা কিন্তু মাত্র গাছ থেকে পেরে আনলো, এখনই আমরা খেলাম।
আবার আনো।
রেডি, আমি খাচ্ছি এটা।
হুম,
আহা,
আঙ্কেল ভাই, হ্যাঁ ভাই,
এটা আঙ্কেল না, এটা দাদা।
ভাই ভাই।
ভাই, ভাইয়া।
মা, আমি নারকেল খাবো।
ডান।
এরপরে নারকেল বা ডাব যেটাই হবে, যেটাই খাবো, তোমরা ভাগ বসাবো না, ঠিক আছে? আমি অসুস্থ মানুষ, আমি ভাই মাত্র টাইফয়েড থেকে উঠছি, এটা আমার খুব দরকার। ডাক্তাররা যারা দেখতেছে তারা বলতে পারবে ব্যাপারটা, বিষয়টা, এটা আমার জন্য খুব দরকার, ঠিক আছে? আর নাহলে আর একটা চুক্তিতে আসতে পারে, সকল পানি আমার, জিনিসপত্র ভেতরে তোমাদের, ঠিক আছে বাবা? ঠিক আছে, ওকে ওকে, বাবা ওকে বলছে, thank you, আসসালামু আলাইকুম।
বাবা, কি বাবা, কি হয়েছে?
দেখো।
তোমার কাছে খেতে আসছে? তুমি কাটা দিয়েছো? কাটা দাওনি? কাটা দাও। তুমি কি খাচ্ছ বাবা? এটা এটা কি ফিশ জানো? এটা কোরাল মাছ খাচ্ছ তুমি আব্বু?
কোরাল। একটু পজ দাও।